গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে নটা। তো দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে কিন্তু অতিথিরা চলে এসেছে। তো এখানে হচ্ছে রয়েছে আমার দিদি জামাইবাবু, দিদির মেয়ে। তো নবদ্বীপ থেকে এসেছে দিদিরা। তো আমরা রাস্তায় নিতে এসেছিলাম, কেননা নতুন এসেছে আমার এই বাড়িতে, তো চেনে না যেহেতু। তো চলো এখন আমরা সবাই বাড়ির ভেতরে ঢুকে পড়ি। মিষ্টি তো খুব খুশি ওর মিমি মেশো দিদিকে দেখে। আমরা এখন চলে এসেছি আমার ভাগ্নির জন্য জামা কিনতে। তো ভাগ্নির জন্য জামা কিনতে এসে তো ভাগ্নি খুবই খুশি হয়েছে। ভাগ্নি তো বুঝতেও পারেনি, আর ভাগ্নিকে না বলে চলে এসেছি আমরা। তো দেখো বন্ধুরা, এই হলুদ জামাটা আমাদের সবারই পছন্দ হয়েছে, ভাগ্নি তো বিশেষ করে খুব পছন্দ করেছে। আর আমি এই জামাটা নিয়েছি দুজনের জন্যই। দেখো আমার মেয়ের জন্য নিয়েছি এই জামাটা। দু বোনকে পরে তো পুরো যমজ বোনের মতো লাগছে, কেননা মিষ্টি আর মিষ্টির দিদি অনেকটাই সমান সমান হয়ে গেছে, কেননা ওরা বেশি একটা ছোট বড় না, দু বছরের ছোট বড়। তো মিষ্টির দিদি যা মিষ্টিকে ভালোবাসে সেটা বলার মতো না, কিন্তু মিষ্টি তো এটা বুঝতেই পারে না যে মিষ্টি দিদি ওকে এত ভালোবাসে।
মিষ্টি ছাড়িস না, বানা
মিষ্টি তো জোড়া পাঁচটা একদম পছন্দ করে না, দেখলেই পেলে যে মিষ্টি কান্না করে দিচ্ছিল। আর এখন তো মিষ্টি দেখো ডান্স করা শুরু করে দিয়েছে, কেননা মিষ্টি দিদি মিষ্টিকে ডান্স করাচ্ছে সেই জন্য। তাছাড়াও মিষ্টি যখন মিষ্টি দিদি যখন নতুন এসেছে তখন মিষ্টি অতটা অ্যাডজাস্ট করে নিতে পারেনি, এখন অনেকটাই অ্যাডজাস্ট করে নিচ্ছে।
নাচো মা নাচো।
এই দেখো দুজনে মিলে ডান্স করছে, কতটা সুন্দর লাগছে, মনে হচ্ছে যমজ বোন ওরা।
মিষ্টিদের এই সেম সেম দুই বোনের সেম জামা কিনে দেয়া হয়েছে, তো দুই বোন আনন্দে এত নাচানাচি করছে। দেখো দুই বোনের খুব মজা। তো মিষ্টি তো যেতে পারেনি, মিষ্টি দিদি গিয়েছে, দিদির পছন্দের জামা। শোনা মা, দিদিকে একটু জড়িয়ে ধরো, দিদিকে একটু জড়িয়ে ধরো, দিদিকে একটু জড়িয়ে ধরো। ওরকম করতে, ওরে বাবা মিষ্টি পড়ে গেল, মিষ্টি পড়ে গেল।